উদ্ভ্রান্ত শিয়াদিন যুবে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বাদ করছিল বিধ্বস্ত তাঁর সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাদলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপন সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে রহস্য চেন ছিলে জল স্থল আকাশের দুর্পদ সংকেত প্রকৃতির দৃষ্টি অতি চাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনা মনে। বিদ্রুপ করছিল ভীষণকে বিদ্রুপের ছদ্মবেশে বেসে শঙ্কাকে চাচ্ছিল হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষ শিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দ্বন্দ্ব ভিড়ি হায় ছায়া কালো ঘন্টার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ রাবে দৃষ্টিতে এলোরা লোহার হাত করে নে নক চাঁদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সব ফের বর্বর লোক নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বা সাপুল অরণ্য পথে অঙ্কিল হলো ধুলি তোমার রক্তেই অস্ত্রতে মিশে দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষ কাল ঝঞ্ঝা বাতাসের শ্বাস যখন গুপ্ত গহবর থেকে পশুরা বেরিয়ে এল অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল এসো যুগান্তের কবি আসন্ন বলো ক্ষমা কর হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ অন্য